আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি একটা কাজ নিয়ে হাজির হলাম, সেটা হলো আপনার ডলার। ডলারের হিসাব কিতাব আমরা অনেক সময় মিলাইতে গুগলের হেল্প নিতে পারি। তো আমরা গুগলের হেল্প নেব না, ডাইরেক্ট অনেক সময় আমরা যদি দশ ডলার সমান কত হয় আমরা এভাবে হিসাব করতে পারি। একশো বিশ এক্সাম্পল গুণন দশ, তাহলে আমরা এভাবে দশ ডলার সমান বারোশো টাকা। তাহলে আমরা এভাবে যদি হিসাব না করে একবার ডাইরেক্ট একটা এমন অ্যাপসের সাথে আজকে আমি পরিচয় করে দেব, সে অ্যাপসটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আসেন দেখি এই অ্যাপসটা আসলে কীভাবে কাজ করে। দেখুন এখানে দেখবেন, এই দেখেন কারেন্সি প্লাস, এই অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল শেষ, ওপেন দেব আমরা, কানেকশন, লোকেশনটা চালু করে দিলাম, একটু লোড নিচ্ছে। কারেন্সি ইউএসডি, এখানে এটা সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সট করে দিবেন, ওকে।
তো আমরা মূল অ্যাপসে ঢুকবো। দেখেন আমি যদি এখানে ফর এক্সাম্পল হিসেবে দেখাই, এখানে দেখেন দশ ডলার, দশ ডলার সমান দেখেন বাংলাদেশি টাকা আছে হচ্ছে বাংলাদেশি টাকা আছে এক হাজার একশো চুরানব্বই টাকা। আর খামির টাকা এইটা, আর ইউরো হচ্ছে এইটা, ভিয়েতনামের এই টাকা, মালয়েশিয়ার এইটা। তো আপনি আপনার মনের মতো করে যে কোনো একটা দেশ কান্ট্রি সিলেক্ট করে সেই দেশের টাকা দেখতে পারবেন। তো এইটাই মূল টপিক। আর টপিকটা হচ্ছে খুব সুন্দর। দেখেন আপনি যদি মনে করেন ইউএসডি কনভার্ট করবেন, মনে করেন পঁয়তাল্লিশ ইউএসডি, পঁয়তাল্লিশ ইউএসডি দিলে পরে কোন দেশে থাকেন সে দেশের অনুযায়ী টাকা দিবে আপনাকে। বা আপনি চিন্তা করতেছেন যে না আমি বাংলাদেশের টাকা সমান ইউএসডি কত হয় সেটা দেখবেন। অর্থাৎ যদি মনে করেন পাঁচ হাজার টাকা বাংলাদেশের ধরলেন, দেখেন পাঁচ হাজার সমান কত ইউএসডি, কত যে দেশে থাকেন সে দেশের কত টাকা। খুব সুন্দর একটি অ্যাপস, আপনারা ব্যবহার করেন, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।